লিখিব পড়িব মরিব দুঃখে, মৎস্য মারিব খাইব সুখে। আজকে আমি মাছ মারার উদ্দেশ্যে একটা জায়গায় যাচ্ছি, বাড়ি থেকে বেশি কাছাকাছি। যাই হোক, কী কী মাছ ধরলাম, কীভাবে মাছ ধরলাম সেটা সমস্ত
এই কিছুক্ষণ ইয়ে করার পরে এইটুকু মাছ হয়েছে।
কিছু ভিডিওতে দেখতে পাবেন, অবশ্যই দেখবেন এবং কতটা জলে কীভাবে মাছ ধরা হলো সেগুলো নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, দেখবেন অবশ্যই এবং বিস্তারিত কিছু।
তাহলে চলে এসেছি, দেখুন জাল ফেলার জন্য রেডি হচ্ছে। যাই হোক, আমার হচ্ছে ছোটোবেলার এটা নেশা ছিল এরকম জাল দিয়ে মাছ ধরা। এছাড়াও অন্যান্য মাছ ধরার যে যন্ত্রপাতি সেগুলো দিয়েও মাছ ধরেছি, তবে এই জাল দিয়ে মাছ ধরার যে একটা আনন্দই আলাদা, সেটা কিন্তু না কেউ যদি এই জাল দিয়ে মাছ ধরে তাহলে কিন্তু বুঝতে পারবেন না। বিশেষ করে একটা ফেলে দেওয়ার যে টেকনিক, সেটা গোল হয়ে পড়লে বেশ ভালো লাগে, আর জড়িয়ে গেলে তাহলে তো সেটা ভালো লাগে না। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মাছ ধরবো বলে। এটা হচ্ছে আমার এক পরিচিতি বন্ধুবর ভগবান সিংহের হচ্ছে দিঘি বা পুকুর যাই বলেন, সেখানে মোটে জল পরিষ্কার। চেষ্টা করছি জাল ফেলে কিছুটা মাছ নিয়ে আসার। দেখুন একটু সময় নিয়ে দেখবেন ভিডিওটা, দেখতে ভালো লাগবে। কারণ এই যে জাল ফেলে দিলাম, হ্যাঁ, কিছুক্ষণ জালটা বসতে দিতে হয়, তবে বসলে পরে মাছগুলো সেইভাবে এদিক ওদিক করতে পারে না। যারা পালিয়ে যাওয়ার যাবে কিন্তু কিছু জাল মাছ হয়তো তার মধ্যে থেকে যাবে। দেখুন ধীরে ধীরে জালটা টেনে ওঠাতে হবে। ওঠানোর পরে যেটা হলো, কিছু দেখা গেল মাছ আসছে কিনা সেটা দেখাচ্ছে, মাছ তেমন হয়নি। যাকে আবার শুরু করেছি ফেলার, যেটু হয়নি তাহলে দেখতে থাকুন। এই যে আবার জাল ফেলছি। জাল ফেলতে অর্থাৎ প্রতিটা ক্ষেত্রেই যে যে মাছের মানে জালে মাছ উঠবে এরকম কোনো কথা নয়, কোনো কোনো ক্ষেত্রে ওঠে, কোনো কোনো ক্ষেত্রে ওঠে না, তবে মাছ উঠবে নিশ্চিত, পরে অবশ্যই দেখবেন। কারণ এই বিশেষ করে গরমের দিনে এরকম জাল ফেলে কারো পুকুরে মাছ ধরাটা সবসময় আনন্দের। যদিও এমন সময় ছিল যখন আমরা অনেক কষ্ট করে বিভিন্ন খাল বিলে নদীতে গিয়ে মাছ ধরেছি, তবে পোষা মাছের ধরার একটা আনন্দটা অবশ্যই আলাদা, কারণ মাছ নির্দিষ্ট সীমার মধ্যে থাকে, খুঁজতে হয় না। যদিও একটু খুঁজতে হয়, এখানে জল অনেকটা বেশি এই পুকুরে, যার কারণে প্রায় পনেরো ফিটের মতো জল ডিপ আছে, যার কারণে মাছটা একটু দূরে সরে যাচ্ছে। যদিও কিছু খাবার দেওয়া হয়েছিল, সেটা খেয়ে দিয়ে তারা আরামে চলে গেছে। এবার মনে হয় কিছু মাছ উঠবে। যাই হোক, দেখবেন কতটা মাছ উঠে সেটা আপনাদের সামনে অবশ্যই থাকবে। এই মাছ ধরার আনন্দই কিন্তু আলাদা। অবশ্যই অপেক্ষা করুন, মাছ তো অবশ্যই দেখবেন, বেশ মাছ দেখবেন, অনেকগুলো মাছ উঠছে। সেগুলা না দেখলে জাল জাল যেটা জলে ফেলার পর কি হয়, জালে জলে কিছু নোংরা থাকে সে নোংরাগুলো জড়িয়ে যায়, সেই নোংরাগুলো যাতে ছাড়িয়ে নেওয়া যায় সেই জন্য এটা কিন্তু করা। যাই হোক, চেষ্টা চলছে জাল টেনে মাছ তোলার, এবং দেখি এবার কতগুলো মাছ, এবার মনে হয় মোটামুটি মাছ এসছে। দেখি এই যে আবার বড় একটা কঞ্চি লেগে গেছে। কঞ্চি লাগলে তো বুঝতে পারছেন সেক্ষেত্রে জালে বড়টা বেরিয়ে যায়। নিশ্চিতভাবে মাছ হয়তো তেমন নাই, কিছুটা হয়তো হতে পারে সামান্য, তবে দেখা যাক আপনাদের সামনে কতটা সেটা দেখানো যেতে পারে, সেটা চেষ্টা করছি। এই যে মাছ ধরার জন্য তরণীদা চলে আসছে বড় একটা বালতি নিয়ে, এটা বড় বালতি বুলটুং আর কি। যাই হোক, সেইখানে এই যে মাছ কিছুটা উঠছে সেটা দেখতে পাবেন, সেটা মাছগুলো নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে দুজন মিলে চেষ্টা করছি, লোক বন্ধু বান্ধবরা আরও আছে, যেটা বিশেষ মুহূর্তে এটা আমাদের মাছ ধরা। যাই হোক, এই যে তেলাপিয়া একটা বড় মাছ হচ্ছে, আপনাদের সামনে বললাম না যে কিছু মাছ। এই যে আবার জাল এটুকু যা দেখালাম, এবারে আবার জাল ফেলে দিয়ে মাছ নিয়ে তোলার জন্য যে কতটা এসছে দেখে নিই। এবার বেশ ভালোই এসছে মাছ, দারিকা মাছ উঠছে। এই এই পুকুরে একটা দেখলাম যেটা হচ্ছে দারিকা মাছ হচ্ছে, যেটা অবশ্যই খুব সুস্বাদু। এই যে মাছ অ্যাকচুয়াল এই মাছগুলো আলাদা জায়গা আছে, এই মাছগুলো এখন আলাদা করে আমরা তোলার চেষ্টা করছি। মাছ এইবার এসছে ভালো। যাই হোক, শেষে দেখতে পাবেন কতগুলো মাছ এসছে এবং কীভাবে কী পরিমাণ মাছ এসেছে সেটা ধীরে ধীরে অবশ্যই আপনারা দেখতে পাবেন। দেখতে থাকুন। এবং এই মাছ ধরার খুব শখের, যারা মাছ ধরেছে তারাই জানে মাছ ধরতে কি আনন্দ হয়, এবং মাছ ধরা যে কি আনন্দ সেটা কিন্তু না নিজে ধরলে, এই যে দেখেন কত বড় উঠছে, বেশ বেশ এইবার বেশ ভালোই আর কি, এই এই ক্ষেপে মোটামুটি বেশ ভালোই উঠছে মাছ। যাই হোক, দেখতে থাকুন, মাছ অবশ্যই দেখতে পাবেন এবং নিশ্চয়ই একবারে হবে না, ধীরে ধীরে হবে। এবারে কিছুটা উঠছে, যাই হোক চেষ্টা করা হয়েছে। আবারও জাল নিয়ে রেডি হলাম, জাল নিয়ে রেডি হয়ে আবার মাছ ধরে আবার ফেলেছি, ফেলবো বলে স্থির। এই জাল ফেলাটা কিন্তু একটু টেকনিকটা খুব দরকার, যারা শিখেছে তারা অবশ্যই ফেলতে পারে। দেখুন জলে গিয়ে জাল ফেলাটা একটু কষ্টকর হয়, কেননা জলের ভিতরে গিয়ে জাল ফেলা ব্যালেন্স নিয়ে ফেলতে হয়। দেখুন কিছুটা বেশ ভালোই হয়েছে, কিছুটা হয়তো একটা কোনা টানা গেছে, কিন্তু জাল ফেলাটা খারাপ হয়নি। দেখতে থাকুন এই পুকুরে মাছ ধরা, এবং মাছ ধরাটা আমার কাছে বিশেষ করে খুব আনন্দদায়ক, খুব ইন্টারেস্টিং, কারণ আমার খুব ভালো লাগে জাল ফেলতে। এই জাল ফেলে যে মাছ ধরার যে আনন্দ সেটা নিশ্চিতভাবে হয়তো যারা ধরেছেন তাদের কাছেই কিছুটা অনুভূতি হবে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমাকে এই ধরনের জাল দিয়ে যদি সারাদিন মাছ ধরতে বলে, আমার কিন্তু মাছ ধরতে বেশ আনন্দ হয়। বেশ যদি বেশি মাছ হয় তাহলে তো কোনো কথাই নাই। যে এই হচ্ছে পুকুর, ভগবানদার পুকুর, এবং পুকুরে কতটা মাছ আছে, মাছ আছে কিন্তু এখানে চিতল মাছও আছে, সেটা তো নিশ্চয়ই জালে ফাঁসবে না, কেননা সেটা তো গভীর জলে থাকে। কাছাকাছি প্রচণ্ড গরমে বিশেষ করে এমনি কাছাকাছি আসে না, জলটা গরম হয়ে গেছিলো, যার কারণে মাছটা একটু দূরে আছে। দেখি এবার ধীরে ধীরে করে জাল উঠছে, কী পরিমাণ মাছ উঠছে সেটাও এবার দেখতে পাবো, দেখা যাক।
মাছটা দেখা যাক।